মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের আগে সাংবাদিকদের সাথে প্রশ্নোত্তর পর্বে একটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকাল থেকেই নানান আলোচনা চলছে। বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যমে যেভাবে এই বিষয়টাকে উপস্থাপন করা হয়েছিল শুরুতে এবং বাংলাদেশের পতিত স্বৈরাচার আওয়ামী লীগ যেভাবে এই বিষয়টাকে লুফে নিয়েছিল, ভারতীয় মিডিয়াও যেভাবে এটাকে উপস্থাপন করেছে, সেটা নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়েছে এবং প্রতিবাদের মুখে বাংলাদেশের গণমাধ্যমের কেউ কেউ তাদের হেডলাইন পরিবর্তন করেছে। বাংলাদেশ প্রসঙ্গে ভারতীয় একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প কি উত্তর দিয়েছিলেন, সেখান থেকেই মূলত বিতর্কের শুরু। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভারতীয় সেই সাংবাদিক কি প্রশ্ন করেছিলেন এবং ডোনাল্ডট্রাম্প কি উত্তর দিয়েছিলেন সেটা আমরা একটু দেখে নেই। পাশাপাশি ভারতীয় সাংবাদিক যখন এই প্রশ্ন করছেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প যখন সেই প্রশ্নের জবাব দিচ্ছেন, তখন ডোনাল্ডট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বডি ল্যাঙ্গুয়েজ আমরা একটু খেয়াল করবার চেষ্টা করব। মার্কিন প্রেসিডেন্ট যখন এই প্রশ্নের জবাব পাস করে দিলেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে, তখন নরেন্দ্র মোদী কিভাবে রিয়্যাক্ট করলেন সেটাও আমরা একটু খেয়াল করব।
Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also.
My question is to you, Mister President, how, how deep states of the U S wanted a regime change in Bangladesh, and Mohammed,
So what is your, your point of view about the Bangladesh?
Mohammed Yunus has made uh, Junior Soros, and what is the role that, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे बीच state को। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस काम किया जा रहा है, लेकिन मैं चाहता हूँ मैं आपको बांग्लादेश
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
As far as uh, the question of uh, Russia and Ukraine.
मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए।
ভিডিওতে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি, নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে যখন ডোনাল্ডট্রাম্প এই প্রশ্নটা পাস করলেন, তখন নরেন্দ্র মোদী এই প্রশ্নের জবাব না দিয়ে তিনি ইউক্রেন রাশিয়া ইস্যুতে চলে গেলেন এবং বাংলাদেশ ইস্যু সম্পূর্ণরূপে তিনি চেপে গেলেন। তার মানে তিনি কতটা বিব্রত হয়েছিলেন সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এই পর্বটা আমরা একটু বাংলায় দেখে নিই। ভারতীয় সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে প্রশ্ন করছেন, আপনি বাংলাদেশ ইস্যুতে কি বলবেন? আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সঙ্গে যুক্ত ছিল। এছাড়া মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরোসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি?
জবাবে ট্রাম্প বলেন, এতে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, শত শত বছর তারা কাজ করছে। সত্যি বলতে এ বিষয়ে পড়েছি, তবে বাংলাদেশ ইস্যুটি আমি প্রধানমন্ত্রীর অর্থাৎ নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দেব। তবে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশ ইস্যুতে কোনো জবাব দেননি। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলতে শুরু করেন। আমরা দেখেছি সেখানে দোভাষী যারা ছিলেন ডোনাল্ড ট্রাম্পের পেছনে এবং নরেন্দ্র মোদীর পেছনে, তারাও দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন নরেন্দ্র মোদীকে যে প্রশ্নটা বাংলাদেশ ইস্যুতে করা হয়েছে, রাশিয়া ইউক্রেন ইস্যুতে নয়। কিন্তু তারপরও নরেন্দ্র মোদী বিষয়টা চেপে গেছেন, তিনি বাংলাদেশ ইস্যুতে কোনো কথা বলেন এবং তিনি কতটা বিব্রত হয়েছেন সেটা আমরা তার বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পেরেছি। এখন এখানে দুটো ইস্যু রয়েছে। প্রথমটা, বাংলাদেশে যে ক্ষমতার পরিবর্তন হলো, স্বৈরাচার শেখ হাসিনা সাড়ে পনেরো বছরের শাসনের যে অবসান ঘটল, এর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল, তার ডিপ স্টেট কাজ করেছে, এ নিয়ে নানান আলোচনা আছে। বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতীয় মিডিয়া এই বিষয়টাকে বারবার সামনে আনার চেষ্টা করেছে। ডোনাল্ড ট্রাম্প সেই বিষয়টি সম্পূর্ণ নাকচ করেছেন এবং তিনি বল ঠেলে দিয়েছেন নরেন্দ্র মোদীর কোর্টে এবং বলেছেন তারা অনেকদিন থেকেই কাজ করছে বাংলাদেশ নিয়ে, শত শত বছর ধরে কাজ করছে। অর্থাৎ এখানে তিনি কৌতুক করেছেন কৌতুক করেছেন যেভাবে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তারা যে হস্তক্ষেপ করে সেই বিষয়টাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছেন। কটাক্ষ করে ভারতের অবস্থানের কথা বলেছেন যে শত শত বছর ধরেই তারা বাংলাদেশ ইস্যু নিয়ে কাজ করে। ফলে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যেটা প্রত্যাশা ছিল মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তাদের ভাগ্য খুলবে, কারণ নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা সুসম্পর্ক রয়েছে। এর আগের টার্মে যখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তখন নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্কের কেমিস্ট্রি নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা জানি তাদের একটা সুসম্পর্ক ছিল, কিন্তু এই দফায় এই টার্মে ক্ষমতায় আসার পর ভারতের প্রতি এবং নরেন্দ্র মোদীর প্রতি সেই মনোভাব এখনও ডোনাল্ড ট্রাম্পের আছে কিনা, ট্রাম্প প্রশাসনের আছে কিনা, সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কারণ আমরা নিশ্চয় দেখেছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর অবৈধ অভিবাসীদের স্ব স্বদেশে প্রেরণ করছেন এবং ভারতীয় অবৈধ অভিবাসীদের পায়ে শিকল বেঁধে হাতে হাতকড়া পরিয়ে ভারতে ফেরত পাঠানো হয়েছে। সেই সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদীর মধ্যে এখনও আছে, এটা ধরে নিয়ে শেখ হাসিনা এবং তার দোসররা যদি মনে করে ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতায় এসেছেন এবং নরেন্দ্র মোদী তার সাথে বৈঠক করতে গেছেন, এবার হয়তো তাদের জন্য কোনো সুসংবাদ আসছে, এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা। কারণ জাতিসংঘ যে রিপোর্ট প্রকাশ করেছে, শেখ হাসিনা যেভাবে বর্বর, নৃশংস, খুনি, মানবতা বিরোধী একজন শাসক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনোই কোনোভাবেই নরেন্দ্র মোদী কিংবা অন্য যে কোনো ব্যক্তি বা কোনো শক্তি দ্বারা প্ররোচিত হয়ে অন্তত শেখ হাসিনার মতো স্বৈরাচারের পক্ষে অবস্থান নেবে না।